Indian কলকাতার কয়েকটা টিভি চ্যানেল আছে, তারা শুধু গুজব ছাড়া অন্য কিছু তাদের এই চ্যানেলগুলোতে প্রচার করে না। পরের নিউজগুলো করলে কি তোমাদের কি ইনকাম বেশি হয়? কলকাতার যে একটা চ্যানেল আছে RTV নামে, এটা এত সাইকো সমস্যা। ওনার দেশে গতকালকের একটা নিউজ, একজন ফেরিওয়ালা সাইকেলে কইরা কিছু সাবান বিক্রি করতে গেছে। হইতে পারে বাংলাদেশি, হইতে পারে, স্বাভাবিক। আমরা যে বাংলাদেশ থেকে অন্য দেশে আসছি ইনকাম করার জন্য, কাজের জন্য আসছি, কি জন্য আসছি? আমরা পরের দেশে আসছি কাজের জন্য, কাজ করে নিজের দেশটাকে ডেভেলপ করার জন্য। এরকম ইন্ডিয়ান বহুত আছে বাংলাদেশে কাজের জন্য আসছে, বাংলাদেশি আবার ইন্ডিয়াতে গেছে কাজের জন্য, হইতে পারে, স্বাভাবিক। তোমার এক ইন্ডিয়ান লোকাল, এক লোকাল লোক আমার এই বাঙালি ভাইকে সাইকেল থেকে নামিয়ে বলতেছে এই আইডি কার্ড দেওয়ার জন্য। ওর কাছে আইডি কার্ড ছিল না, বাংলাদেশি মানুষ আইডি কার্ড কোথা দিব? উনি তো বাংলাদেশি ন্যাশনাল আইডি, তাই না? তো উনি ওনার কথা জবাব না নেওয়ার আগে ওনারা মারা শুরু করছে। যদি তোমাদের নিউজ করার ইচ্ছে থাকে, অবশ্যই নিজের দেশের আগে নিউজগুলো প্রচার করবা। কই আমরা বাঙালিরা তো কখনো ইন্ডিয়ান নিউজ নিয়ে ফাড়াফাড়ি করি না। ইন্ডিয়ান কোনো, এই যে ইন্ডিয়াতে এত মুসলমানের উপর নির্যাতন চলতেছে, এত জুলুম হইতেছে, আমরা বাঙালিরা কবে বলছি তোমাদেরকে যে আমাদের মুসলমানকে তোমরা কেন মারতেছো? আমরা খালি এতটুকু বলতে পারি, তাদের জন্য দোয়া করতে পারি, আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। যারা মুসলমানের উপরে নির্যাতন করে তাদেরকে আল্লাহ তুমি হেদায়েত দান করো। এটা হচ্ছে আমাদের মুসলমানের ধর্মের সিস্টেম। তোমাদের মতন গুজব কথাবার্তা, তোমাদের মতন উস্কে দেওয়ার মতন কথাবার্তা আমরা মুসলমানেরা কখনো করি না। সুতরাং RTV Bangla যে চ্যানেলটা, অত সাইকো সমস্যা আছে, অত সাইকো সমস্যা আছে। যদি সাইকো সমস্যা না থাকে তাহলে বাংলাদেশে কি হইতেছে না হইতেছে, ওই বাংলাদেশে না থাকে ওই বাংলাদেশের নিউজগুলা প্রচার করতেছে, তাও আবার এমনভাবে প্রচার করে মনে হয় যে সম্পূর্ণ কিছু বাস্তব, একেবারে গুজব। আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাই। এই যে ভাই, উনি হচ্ছে বাঙালি, উনি এখান থেকে ইন্ডিয়াতে গেছে ফেরি করার জন্য, কিছু সাবান বিক্রি করার জন্য। তোমার ইন্ডিয়ান ভাই দেখছো তার সাথে কি ব্যবহার করতেছে, কিভাবে তারা আঘাত করতেছে, এগুলা প্রচার করো। তোমরা মুসলমানের উপর নির্যাতন করো, মুসলমানদেরকে কোরবানি করতে দাও না, ঈদ করতে দাও না, মুসলমানদের মসজিদ তোমরা ভেঙে দাও, তখন আমরা কিছু বলি না। আর তোমাদের হিন্দুরা হিন্দু করে মারতেছে আমাদের দেশে, তখন তোমাদের মাথা অনেক বেশি ব্যথা হয়ে যায়। যদি এরকমই তোমরা মনে করো, আমাদের দেশে এসে তারপর দেখো তোমাদের হিন্দুদের উপরে কোনো মুসলমান আঘাত করে কিনা। যদি কোনো মুসলমান হিন্দুদের উপরে আঘাত করে থাকে, তখন তোমরা নিউজ প্রচার করবে, এর আগে নিউজ প্রচার করবে না। এই জন্য কথা আছে, কোনো কিছু বলার আগে যাচাই বাছাই করে কথা বলবা। মুসলমান কখনো অ্যাডভান্স কথা বলে না। এখনো সময় আছে বলতেছি ভাই, নিজের দেশে নিউজগুলো আগে প্রচার করো, পরের দেশ নিয়ে মাথা ব্যথা আর নিও না, কারণ পরের দেশের মাথা ব্যথা তোমার নিয়ে কোনো লাভ হবে না। তুমি তোমার নিজের দেশের যে সমস্যাগুলো এগুলা দূর করো, এগুলা প্রচার করো। এই যে এত কিছু হইতেছে, কই তুমি ঘুমিয়ে থাকো, শুয়ে থাকো, হ্যাঁ না তোমার দেশের থেকে কোনো টাকা আইতেছে না, এই জন্য তুমি এগুলা প্রচার করতেছো না। ফাইজলামের একটা সীমা আছে। RTV Bangla, সময় আছে, ভালো হয়ে যাও।